এই বন্ধুরা, আপনারা কি জানেন আলু ফ্রিজে রেখে খেলে কোন ক্ষতি হয়ে থাকে? কোন সবজি কাঁচা খেলে হার্ট অ্যাটাক ও ক্যান্সারের ঝুঁকি কমায়? দ্বিতীয়বার চা গরম করে খেলে আমাদের কোন রোগ হয়ে থাকে? পাকা চুলে কি লাগালে দ্রুত চুল কালো হয়ে যায়? কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় মজবুত হয়? কোন পাতার গন্ধ শুকলে সেকেন্ডে মাথা ব্যথা কমে যায়? এইরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আলু ফ্রিজে রেখে খেলে কোন ক্ষতি হয়ে থাকে? উত্তরটি হচ্ছে শর্করা জাতীয় খাবারের মধ্যে অন্যতম আলুও ফ্রিজে রাখা যাবে না। এতে আলুর স্বাদ নষ্ট হয় আর মুখে নিলে বালু বালু লাগে। আর সবথেকে ক্ষতিকর দিক হলো আলু ফ্রিজে রাখলে এর শ্বেতসার ভেঙে যায়, যা খেলে আমাদের শরীরে বড় ধরনের রোগ হতে পারে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? আপেল, কমলা, ডালিম নাকি পেয়ারা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা। এখন সারা বছরই কমলা পাওয়া যায়। ব্রণের হাত থেকে বাঁচতে রোজ একটি করে কমলা খান। কমলার রস করেও খেতে পারেন। এরপরে শরীর থেকে দূষিত পদার্থ বেরিয়ে যেয়ে ত্বকে ব্রণ হতে আর দেয় না। পরে প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে হার্ট অ্যাটাক ও ক্যান্সারের ঝুঁকি কমায়? উত্তরটি হচ্ছে রসুন রান্নায় মশলা হিসেবে ব্যবহৃত হয়ে থাকে, তবে এটি কাঁচা খেলে অনেক উপকার পাওয়া যায়। কাঁচা রসুন হার্ট অ্যাটাক ও ক্যান্সারের ঝুঁকি কমায়। রান্না করলে রসুনও গুণাগুণ হারিয়ে যায়। পরে প্রশ্ন, এই গরমে অতিরিক্ত এসির হাওয়া খেলে কি হয়ে থাকে? উত্তরটি হচ্ছে এই তাপদাহের মধ্যে দিনের বেশিরভাগ সময় এসিতে কাটালে সর্দি কাশির ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে। বিশেষত যাদের ইমিউনিটি কম তারাই এইসব সমস্যার ফাঁদে পড়ে বেজায় কষ্ট পান। এছাড়া ঘরে উপস্থিত গরম হওয়ার হাওয়ার পাশাপাশি বাতাস থেকে জলও টেনে নেয় এসি। আর সেই কারণে এসিতে দীর্ঘক্ষণ থাকলে দীর্ঘক্ষণ হাইড্রেশন এর ফাঁদে পড়ার আশঙ্কা অনেক গুণ বেড়ে যায়। কোন খাবার খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? আদা চা, তুলসীর রস, গরম জল নাকি তেজপাতার জল?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা চা। নিয়মিত আদা চা খাওয়া শুরু করলে দেহের ভিতরে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানের মাত্রা বাড়তে শুরু করে, যার প্রভাবে নেজাল ক্যাভিটি খুলতে শুরু করে। ফলে নাক ডাকার প্রকোপ কমতে কমতে আর সময় লাগে না। পরে প্রশ্ন, চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়ে যায়? গাজর, শসা, আলু নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। ভাজা মাছ খেলে কোন রোগ হয়ে থাকে? উত্তরটি হচ্ছে অনেকে ফ্রাই করা মাছ বা ভাজা মাছ খেতে পছন্দ করেন। মাছ যথাসম্ভব কম খাওয়া ভালো, কারণ তেলে ভাজার কারণে স্বাভাবিক চর্বির চেয়ে অনেক বেশি চর্বি পাওয়া যায়, যা হৃদরোগের জন্য ঝুঁকিপূর্ণ। পরে প্রশ্ন, ফ্রিজে রেখে কোন শাক খেলে ক্যান্সার হতে পারে? পালং শাক, কলমি শাক, পুঁই শাক নাকি লাল শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। বিভিন্ন গবেষণা পাওয়া গেছে পালং শাক বারবার গরম করে খেলে শরীরে কার্সিনোজেনিক এলিমেন্ট বা ক্যান্সার সৃষ্টিকারী কোষের ঝুঁকি বাড়ে। তাই যাদের পালং শাক গরম করে খাওয়ার অভ্যাস আছে তাদের ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা অন্যদের তুলনায় বেশি। দ্বিতীয়বার চা গরম করে খেলে আমাদের কোন রোগ হয়ে থাকে? উত্তরটি হচ্ছে, আপনি আশ্চর্য হচ্ছেন এই ভেবে রোজই তো চা খাই, কিছু না কিছু হয় না, কিন্তু বিশেষজ্ঞদের মতে এতে লিভারের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, কারণ চায়ে থাকা ট্যানিক অ্যাসিড পুনরায় গরম হওয়ার দরুন বিষের সমান হয়ে ওঠে। একদিনে এসব না হলেও ধীরে ধীরে সমস্যা তৈরি হতে থাকে। পরের প্রশ্ন, অন্যের হেডফোন ব্যবহার করলে কোন রোগ হয়ে থাকে? উত্তরটি হচ্ছে, অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের বন্ধুদের কিংবা কোনো রিলেটিভের হেডফোন ব্যবহার করে থাকি। এর ফলে অন্যের কান থেকে ব্যাকটেরিয়া সহজে হেডফোনের মাধ্যমে আমাদের কানে আসতে পারে, যেটা আমাদের কানের ইনফেকশনের কারণ হতে পারে। তাই অন্যের হেডফোন ব্যবহার করা না করাই ভালো। পরে প্রশ্ন, পাকা চুলে কি লাগালে দ্রুত চুল কালো হয়ে যায়? পেঁয়াজের রস, ডাবের জল, আমলকি নাকি কাঁচা হলুদ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি। পরে প্রশ্ন, অতিরিক্ত বিস্কুট খেলে আমাদের কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? ডায়াবেটিস, ক্যান্সার, স্থূলতা নাকি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। বেশি বিস্কুট খেলে অস্বাভাবিক স্থূলতা, ডায়াবেটিস, এমনকি ক্যান্সারের মতো রোগ বাসা বাঁধতে পারে শরীরে। অতিরিক্ত বিস্কুট খাওয়ার ফলে ধীরে ধীরে বাড়তে থাকে ওজনও, সেই সঙ্গে এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের ঝুঁকিও অনেকটা বেড়ে যায়। পাশাপাশি বিস্কুটের মধ্যে থাকে ক্ষতিকারক ক্যালোরি। নাভিতে কি ব্যবহার করলে জয়েন্টের ব্যথা দ্রুত সেরে যায়? ক্যাস্টর অয়েল, রসুন অয়েল, টমেটোর সস নাকি শসা পেস্ট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন অয়েল। আয়ুর্বেদ মতে ব্যথা কমানোর ক্ষেত্রে দারুণ কার্যকরী হলো রসুন। এছাড়াও অ্যান্টিব্যাকটেরিয়াল, খনিজ ও অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে এই খাবারে। পরে প্রশ্ন, কোন পাতা চুলের খুশকি দূর করে? মেহেন্দি, পুদিনা পাতা, লেবু পাতা নাকি নিম পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা পাতা। খুশকি থেকে নিমিষে মুক্তি পেতে পুদিনা পাতার গুণ বেশ কার্যকরী, কারণ পুদিনা পাতা এক প্রকার অ্যান্টিসেপটিক। পুদিনা পাতায় প্রচুর পরিমাণে মেন্থল আছে, যার ফলে মাথা ঠান্ডা হয়, মাথার মধ্যে জমে থাকা ময়লাকে পরিষ্কার করে, যার থেকে খুশকি জন্ম নিতে পারে না। খুশকি জন্মালেও তাকে একেবারে গোড়া থেকে নির্মূল করে দেয়। কোন গাছের পাতা সকালে খালি পেটে খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তরটি হচ্ছে সকালে খালি পেটে 4 থেকে 5টি নিম পাতা চিবিয়ে খেলে রক্ত পরিষ্কার হয়। নিম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে। পরে প্রশ্ন, কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় মজবুত হয়? উত্তরটি হচ্ছে কলমি শাকে ক্যালসিয়াম থাকে বলে এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। তাই ছোটবেলা থেকেই শিশুদের কলমি শাক খাওয়ানো উচিত। কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং রোগ প্রতিরোধ করে। পরে প্রশ্ন, কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? আঙ্গুর, আপেল, আনারস নাকি ডালিম?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম। ডালিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা কোষের হাত থেকে কোষকে রক্ষা করে। এছাড়া ডালিম খেলে ব্লাড সার্কুলেশন স্বাভাবিক থাকে, যা মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করে। দুপুরে খাবারের আগে বা পরে ডালিমের শরবত খেলে মস্তিষ্ক সুস্থ ও স্বাভাবিক থাকে এবং স্মৃতিশক্তি বেড়ে যায়। কি খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়ে যায়? আপেল, গাজর, রসুন নাকি পেঁয়াজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর খেলে। কৃমির সমস্যা দূর করতে রোজ সকালে খালি পেটে গাজর খান। গাজরে থাকা vitamin A O C, beta carotene এবং জিঙ্ক কৃমি হতে বাধা সৃষ্টি করে। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হয়? দুধ, ডিম, মাংস নাকি মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম খেলে। কাঁচা ডিম ফ্রিজে রেখে খেলে কোনো ক্ষতি নেই, কিন্তু সিদ্ধ করা ডিম বা ভাজা ডিম ফ্রিজে রাখলে এর মধ্যে ফাটল ধরে এবং এতে ব্যাকটেরিয়া জন্মে বা ক্যান্সারের কোষ তৈরি করে এবং মৃত্যু ডেকে আনে। তাই সিদ্ধ বা ভাজা করা ডিম ফ্রিজে রেখে কখনোই খাবেন না। পরে প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে সেকেন্ডে মাথা ব্যথা কমে যায়? পুদিনা পাতা, ল্যাভেন্ডার, লেবু পাতা নাকি রোজমেরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু পাতা। রোদে বের হলেই যাদের মাথা ব্যথার সমস্যা হয় তারা রাতে অল্প পরিমাণে লেবু পাতার রস কপালে মাখতে পারেন, এতে মাথা ব্যথা কমবে। কোন ব্লাড গ্রুপের মানুষের স্ট্রোকের ঝুঁকি সবথেকে বেশি? A positive, B positive, AB positive নাকি ও পজিটিভ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ পজিটিভ। বিজ্ঞানীদের মতে যাদের রক্তের গ্রুপ এ পজিটিভ তাদের 60 বছর বয়সের আগে অন্যান্য সমস্ত রক্তের গ্রুপের মানুষের তুলনায় স্ট্রোকের ঝুঁকি 16% বেশি। আজকের সর্বশেষ প্রশ্ন, বালিশের নিচে কি রেখে ঘুমালে যৌন শক্তি ঝড়ের গতিতে বাড়ে? উত্তরটি হচ্ছে বালিশের নিচে দুটি রসুনের কোয়া রেখে ঘুমালে যৌন শক্তি ঝড়ের গতিতে বাড়ে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।